গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। আর রাত্রে ঘুমটা ভালোই হয়েছে বুঝলে। গতকাল রাত্রে কেন জানি না একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, হালকা ঠান্ডা ঠান্ডা লাগছিল। যখন জানলাগুলো বন্ধ করলাম তখন একটা ঠান্ডা হাওয়া বইছিল, মনে বলেওছি ভিডিও লাস্টে রাত্রিরে। রোজকার মতো আজকেও চা নিয়ে চলে এসেছি, একদম গরম গরম দুধ চা। মণিমালা কমেন্ট করেছে যে আমারও না তোমার মতো, মানে আমার মতো আর কি, ওরও লিকুইড এই গুঁড়ো দুধের চা ভালো লাগে না। আমারও গুঁড়ো দুধের চা ভালো লাগে না একদম। আমার দুধ মানে গরুর দুধের চাটাই বেশি ভালো লাগে। আর সেটা যদি হয় ওই আশীর্বাদ কিংবা কাউ মিল্ক হোক, যাই হোক, মানে ওই প্যাকেটের দুধ যেগুলো, ওই দুধের চা সব থেকে ভালো হয় জানো তো। এমনি গরুর দুধের চাও ভালো হয় না, আর হয় মোষের দুধের চা ভালো হয়। মানে দুধ যত গাঢ় হবে তত ইয়ে হবে। গুঁড়ো দুধের চা ভালো হয়, ব্যাপারটা কি বলতো, দুধটাকে বেশ গাঢ় করে দিতে হবে, অনেক দুধ দিয়ে চা করতে হবে, তবে গিয়ে দুধটা গাঢ় হয়, তখন গিয়ে টেস্ট হয়। ওই অল্প এক কাপ চায়ে এক চামচ কি দু চামচ দুধ দিলে হবে না, এটা হলো ব্যাপার। তো সকাল সকাল তোমাদের চা নিয়ে জ্ঞান দিতে বসে গেছি, কি অবস্থা। চলো তোমরা সবাই কেমন আছো বলো। আমার তো চোখ মুখের কি অবস্থা দেখো, চোখগুলো পুরো ফুলে গেছে, আমার নিজেরই একটা অস্বস্তি করছে বুঝলে। আজকে হচ্ছে 8ই এপ্রিল, দেখতে দেখতে এপ্রিল মাসের 8 তারিখ হয়ে গেল। আজকে 8ই এপ্রিল। মেলাটা হচ্ছে, ভালোই হচ্ছে মোটামুটি। গতকালকে যেতে পারিনি। আর মেলা খেলা এইসব জায়গায় দেখবে একা একা যেতে ভালো লাগে বলো? কালকে কিছুতেই জয়ীকে আসতে দিল না। আর রিমঝিমেরও পরীক্ষা সামনে, একটা বাচ্চা কাচ্চা নিয়ে আমি আর কার সাথে যাবো বলো? এখনো তো বরটা জুটাতে পারিনি। হ্যাঁ, বরটাকে জুটাতে পারলে না হয় তাও হতো। কি যে করি। বেবিকে বললাম, বেবি বলছে এখন যাবো না। তারপরে দেখো সবচেয়ে বড় কথা, রোজ রোজ মেলায় গেলে তো হবে না, মেলায় গেলে তো কিছু কিনতে ইচ্ছা করে তাই না? চুলকাচ্ছে আমার গায়ে না, খুব পিঁপড়ে ওঠে, কেন কি জানি। তোমরা কমেন্ট করে জানাবে তো আমার গায়ে কেন এত পিঁপড়ে ওঠে। চলো, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে চা খাওয়া দিয়ে শুরু করে রাখছি। রোজই এক কথা বলছি, কালকেও মানে এরমই বলেছিলাম গতকাল। আজকে তো রান্না বান্না কাজকর্ম কিছু নেই, কি দেখাবো তোমাদের। গতকালকে যে শাকের তরকারিটা রান্না করেছিল সেই তরকারিটা অল্প একটু আছে। আর গতকাল রাত্রে যে ভাত করেছি বেশি করে করে রেখেছি ভাত, জানো তো। কালকে রাত্রে একটা ভাগ্নি বললো গ্যাসের দাম নাকি বাড়বে আবার 50 টাকা না কত, বাবা।
আমি তো ব্ল্যাকে কিনি, এরা ডাইরেক্ট যারা কেনে তাদেরই বেড়ে যাবে 50 টাকা, তাহলে আমি ব্ল্যাকে কিনলে আমার তো আরোই বেড়ে যাবে। আমার এখন চিন্তা নেই, 6 মাস চলে যাবে, কারণ দুটো গ্যাসই মোটামুটি ভর্তি আর কি। কিন্তু আমার কিছু জিনিস আনতে হবে, অনেক কিছু আনতে হবে। একটা লিস্ট করেছিলাম বুঝলে, সেই লিস্ট অনুযায়ী দুটো কাজ মিটেছে। মেয়ের হাঁড়িটা কেনা হয়ে গেছে, আর মেয়ের ঘড়ি ঠিক করে আনা হয়েছে, আর ওর ব্যাগ সারাতে দিয়েছিলাম কালকে, ওই গিয়ে নিয়ে এসেছে। এখন বাকি রয়েছে আমার ঘরের জিনিস, মানে আমার তেল বাড়ন্ত। কবে থেকে তেল স্লিপ কেটে রেখে দিয়েছি, তেল মানে লিখে রেখেছি লিস্টে, তেল আনতে হবে, তারপরে সার্ফ, বিস্কুট অনেক কিছুই আনতে হবে টুকিটাকি। মাইনে হতে এখন অনেক দেরি। যেটুকু পুঁজি জমাতে পেরেছি সেটুকুতে হাত দিতে খুব কষ্ট লাগে বুঝলে। ভাবি কি এই যে 8,000 টাকা দিয়ে দিলাম না, নাহলে তো আমি তেল টেল ঘরের জিনিস কিনেছি সেই সিঞ্জিনীদের বাড়িতে, এই ধুর সিঞ্জিনী বলছি, সিঞ্জিনী বেচারি, আরে মেঘেদের বাড়িতে, মেঘেদের বাড়ি থেকে মানে তেল কিনেছিলাম, তারপরে আর তেল কেনা হয়নি। কিনেছি ওই যে তোমাদের দাদু ভাইয়ের যে কাজের সময় তখন কিনেছিলাম, কিন্তু তারপরে আর ঘরের জন্য তেল কেনা হয়নি। চলো তাহলে চাটা খেয়ে নিই, নিয়ে ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন কটা বাজে জানো? 10টা বাজে। এখন 10টা বাজে। আজকে কিন্তু 8টার সময় উঠেছি, একটু আগিয়েছি। তো আজকে 10টার সময় উঠে বিছনা তুলে ঘর ঝাড় দিয়ে ব্রাশ করে তারপরে তখন ফোন ঘাঁটছিলাম। তোমাদের কমেন্ট কালকেও দিয়েছিলাম উত্তর রাত্রিরে কিছুটা, আর কিছুটা আবার এখন দিলাম। তারপরে এই যে চা করে নিয়ে আসলাম, দেখছি যে না বেলা বেড়ে যাচ্ছে, চাটা করে নিয়ে আসি। চাটা করে নিয়ে আসলাম, এখন চাটা খেয়ে নিই, তারপরে ঘরটা মুছবো। দুটো বাসন আছে, দুটো বাসন আর এই যে চায়ের কাপ, এই বাসন কটা ধোবো, ধুয়ে তারপরে আর ভাবছি একটু চাটনি বানাবো। সেই যে টমেটো কিনেছিলাম আর চাটনি বানানো হয়নি, সেই টমেটোগুলো পড়েই রয়েছে ঘরে। তো টমেটোগুলো দিয়ে চাটনি বানাই, মানে কয়েকটা মাজা আছে নিরামিষ। চাটনিটা আমি নিরামিষ করেই করতে ভালোবাসি, চাটনি আঁশের কড়াইয়ে এঁটো কড়াইয়ে করতে ভালো লাগে না। আবার আর একটা কড়াই লাগাবো, গতকালকেই করে ফেলতাম, তার করা হয়নি। মানে দুপুরবেলা গরমে রান্না করতে ইচ্ছা করে না। আর গতকাল যে ভাগ্নিকে দিয়ে ইয়েটা রান্না করালাম না, এই যে তোমার বাবা পা তুলে বসি, পা ঝুলিয়ে বেশিক্ষণ বসতে পারি না আমি, জানো তো। চাটা ঠান্ডা হয়ে গেছে। এই তোমাদের এই গল্প করতে গেলে চা ঠান্ডা হয়ে যায়, পরে গরম করে নিয়ে এসে আবার খাচ্ছি। দাঁড়াও তোমাদের সঙ্গে আমি গল্প করে নিই। কি বলছিলাম, গতকালকে যে ভাগ্নিটাকে দিয়ে রান্না করিয়েছি, ওর হাতে রান্না এত সুন্দর, কি বলবো, খুব সুন্দর রান্না করে ও।
খুব সুন্দর রান্না করে। একটা সময় যখন ঝগড়াঝাটি অশান্তি ঘরে না খেয়ে থাকতাম, তখন ওই ভাগ্নিটা আমাকে লুকিয়ে লুকিয়ে খাবার খাওয়াতো, খাবার দিত, রুটি বলো ভাত বলো যা বলো, ওর ঘরে নিয়ে গিয়ে বসিয়ে খাওয়াতো। এরকম অবদান অনেকের আছে আমার জীবনে, বুঝলে? ঘরে অশান্তি ঝগড়া মারপিট তো লেগেই থাকতো। চলো কি আর বলবো বলো, এখন আর বলে লাভ নেই। ও গতকালকে ভেবেছিলাম এইটার ব্যবস্থা করবো, বুঝেছো? সোমবার ছিল তো, আমি শনি মঙ্গল বৃহস্পতি এগুলোতে মানে নখও কাটি না, চুলও কাটি না, আর এটাও তো সে শরীরের একটা ইয়ে অংশ, মানে ভুরুও প্লাক করি না। তো গতকালকে সোমবার ছিল, ভাবলাম ভুরু প্লাক করতে যাবো সন্ধ্যেবেলা, রেডিও হয়েছিলাম কিন্তু সময় হলো না, বেশি সময় পেলাম না। মেলাতেও যাইনি, ভুরু প্লাক করতেও যাইনি, বাজারেও যাওয়া হচ্ছে না, কোনো কাজই হচ্ছে না, সব যেন থেমে রয়েছে, ভালো লাগছে না কিছু। মুখটাকে মানে না, এই জন্য আমি করতাম না জানো তো। এখন কীরকম এই মাঝে মধ্যে করে করে দেখো কীরকম মোটা হয়ে গেছে এখন, বাজে লাগছে। আর চুলের কথা তো ছেড়েই দিলাম। আজকে আর 10 দিন আছে সিঞ্জিনীর বার্থডে, এবার করবে না এবছর কিছু। মেয়েটা খুব চাপে রয়েছে বুঝলে বন্ধুরা। আজকে তোমাদের সঙ্গে গল্পই করি, মানে সিঞ্জিনীর মায়ের কথা বলছি, কি যে করবে ওর যে জীবনটা কোথায় গিয়ে কি কি হবে আমি না ভাবলেই কেমন লাগে। এখন যাই না বলে আর তোমাদের সঙ্গেও কিছু শেয়ার করা হয় না, বলা হয় না। ওই বাচ্চা নিয়ে বলছে বাড়ি থেকে বেরিয়ে যেতে, বাচ্চা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবে, উল্টে পয়সা কড়ি তো দেবেই না, মাত্র 15 লাখ টাকায় কি হয় বলো? মাত্র মানে কেস তুলে নিয়ে, কেসটা হয়তো ডিসমিস হয়ে যাবে, ডিভোর্স দিয়ে মাত্র 15 লাখ টাকা দেবে। তোমাদের কাছে আমি জানালাম, তোমরাই বলো যে কি বিচার পেল মেয়েটার। ও মায়ের কথা বাদই দিলাম, সন্তানটা তো তোর, সন্তানের প্রতি তো একটা টান থাকে, ভালোবাসা থাকে, তাহলে ওর জন্য তুই কি করলি? 15 লাখ টাকায় কি হবে বলো? বাচ্চাটার প্রতি কি কোনো দায়িত্ব কর্তব্য নেই? আমি অবাক হয়ে যাই, একটা ফুটফুটে মেয়ে এত সুন্দর, এত ভালো পড়াশোনায়, হ্যাঁ, এত ভালো পড়াশোনায় কি লড়াইটা না করছে এইটুকু বয়স থেকে। আর সিঞ্জিনীর মায়ের বয়সও তো বেশি একটা না, হ্যাঁ, জীবনের শুরুটাই ওর ভুল, ভুল দিয়ে শুরু করে এখন মেয়েটা ভালো লাগে না। হ্যাঁ, 15 লাখ টাকা দেখ না দেখ যাই দেখ, বাড়িটাও যদি দিত, বাড়িটা যদি থাকতে দিত, ওকে বাড়িটা দিত যে না এই বাড়িটা তোমরা মানে আমার মেয়ের জন্য দিলাম, আমার মেয়ের মাথা গোঁজার ইয়ে, যদি বাড়িটাও দিত তাও না হয় বুঝতাম যে ঠিক আছে টাকা পয়সা যা হয়েছে হয়েছে, বাড়ির মাথা গোঁজার ঠাঁইটা তো কেড়ে নেয়নি, কিন্তু মাথা গোঁজার ঠাঁইটাও কেড়ে নিতে চাচ্ছে।
তাহলে ওই বাচ্চাটাকে নিয়ে কোথায় গিয়ে দাঁড়াবে বলো? আর সবচেয়ে বড়, আরও বড় কথা কি বলো তো, তোমরা তো ভিডিওতে দেখেছো, বয়স্ক বাবা মা, ওদের মাথার উপরে আর একটা কেউ নেই, বড় দাদা টাদা বা কেউ বা আত্মীয় স্বজন কেউই আজকালকার দিনে আর্থিক সাহায্য করে না। হ্যাঁ, ওর মানে আত্মীয় স্বজন আছে এমন কেউ যাদের অবস্থা খুব ভালো, খুব ভালো, কিন্তু সেটা আমি বলছি না। হ্যাঁ, মানে ওর মাও এরমভাবে ঠকে এসছে, আমি যেমন বাপের বাড়ি থেকে ঠকে গেলাম। মানে আমি যে একটা পরিবারের সন্তান, আমার যে কোনো ইয়ে থাকে, মানে কি বলবো, অধিকার আছে, আমার অধিকার আমি জীবনে কোথাও খাটাতে পারলাম না, জানো তো। সারাটা জীবন আমি খালি ত্যাগই করে গেলাম, ত্যাগই করে গেলাম। <laughs> এখন আমি সবার কাছে খারাপ। আর যখন আমার মানে উচিত ছিল নিজের অধিকারটাকে মানে ছিনিয়ে নেওয়া বা অধিকারটাকে স্থাপন করা, তখন তো আমি ছোট বয়সে বিয়ে হলে যা হয়, বুঝেছো। এখন আমার বুদ্ধি বা অনেক ম্যাচিওর হয়েছে, ইয়ে হয়েছে, কিন্তু ছোট বয়সে বিয়ে হলে তখন বুঝিনি যে আমার চোখের সামনে কি ঘটছে, আমার চোখের সামনে কি হচ্ছে, আমার যে পয়সাগুলোর অধিকার, আমার যে জিনিসগুলোর অধিকার, সেইগুলো আত্মীয় স্বজন এসে নিয়ে যাচ্ছে। মাসে যে কতবার আসতো এসে নিয়ে যেত তার ঠিক নেই, দরজা লাগিয়ে দিত, দিয়ে ফুসু ফুসফুস ফুসফুস গুজগুজ করতো, ভাত টাত খেত, খেয়ে চলে যেত। এরকম যে কতদিন হচ্ছে, দিনের পর দিন, মাসের পর মাস। আর আমার মেয়ে রেগে যেত যে আমার বাবার টাকাগুলো সব আসে আর নিয়ে নিয়ে যায়। সেসব দিন আমার এখন মনে পড়ে, যখন সেসব জায়গা থেকে আঘাতগুলো খায়, তারা তো যারা এখন আমাকে পছন্দ করে না, তখন এখন মনে পড়ে যে একটা সময় আমাকে বিয়ে করে নিয়ে এসেছে হাঁটুর বয়সী একটা মেয়ে, তার ভূত ভবিষ্যৎ, তার ভালো মন্দ, সে রিল্যাক্সে থাকবে, তার সমস্ত চাহিদা পূরণ করা। অ্যাকচুয়ালি আমার কোনো চাহিদাই ছিল না, আমি কোনোদিন কিছু চাইনি। একটা শাড়ি কিনে দাও কি আমাকে একটা গয়না বানিয়ে দাও, এসব আমার কোনোদিনই ছিল না। আর যদি মিথ্যে কথা বলি তো ওপরে ভগবান বিচার করবে। আমার কোনোদিন চাহিদাই ছিল না, যেটুকু পেতাম সেটুকুতেই আমি সন্তুষ্ট থাকতাম। আমি এরমই একটা মানুষ। আর সেই আমাকে কত বাজে কথা শুনতে হয়, কত বাজে কথা শুনতে হয় সেই আমাকে। কিন্তু একটা কথা আছে না, রাখে ওরই মালেকে। আমি আমার গোবিন্দ চরণে সাচ্চা আছি, ওই জন্য এই জায়গাটা আবার আসতে পেরেছি। আমার মেয়ের ভিডিওটা যদি আমার মেয়ে দেখে, তাহলে আমার মেয়ে মনে করতে পারে যে এই কথাটা বলতো কিনা ও, যে মা আসে আর আমার বাবার টাকাগুলো নিয়ে যায় সব, এই কথাটাও বলেছিল কিনা কোনোদিন। আর এখন আমি খারাপ।
এখন আমি অসুচি, দরকার নেই আমার কারোর প্রতি কোনো রাগ ঝাল অভিমান কোনো কিছুই নেই। কিন্তু তাদের কিছু মানে তারাও আমাকে তো ডাইরেক্ট কিছু বলেনি, এই যে কিছু কিছু কমেন্ট, কিছু কিছু কি বলবো, তাদের নামটা না বলাই ভালো, কিছু কিছু ভিডিও, হ্যাঁ, ওই উল্লেখ করতে চায় না কথাটা আমি, তাদের আবার গায়ে ঝাল লেগে যাবে। এদের ভিডিওর মধ্যে কিছু কিছু কথা সামনে এসে যায় তো, ইউটিউব খুললে সামনে এসে যায়, কম বেশি দেখি, ওইগুলো শুনলে খুব খারাপ লাগে যে অরিজিনাল ঘটনাটা কি সেইটা কিন্তু কেউ জানে না, কেউ খুঁটিয়ে দেখেই না, সবাই এসে আমাকে আঙুল তোলে। আরে বাবা, আমিও একটা মানুষ, আমার জায়গায় তোমরা হলে কি করতে? হ্যাঁ, আমার জায়গায় তোমরা হলে কি করতে? আমি মানছি আমি একটা ভুল করেছি, ভুল তো মানুষই করে, তাই না? ভুল তো মানুষই করে, কিন্তু সেটা কেন করেছি কি বলবো। চলো, আজকে কাজকর্ম নাই বলে হয়তো বকে বকে ভিডিও বড় করছি, এটাই হয়তো হবে। যাই হোক, আর বাজে কথা নেওয়া যায় না, জানো তো। একটা মানুষ হাজার খারাপ হোক যা হোক, সে যখন ভালো থাকে না, তবুও তাকে ভালো থাকতে দেওয়া হয় না। আমাদের এই সমাজ ভালো থাকতে দেয় না, সেই খারাপ কথাই টেনে নিয়ে নিয়ে আসে, সেই খারাপ কথাগুলোই টেনে নিয়ে নিয়ে আসে। তুই এই ছিলি, তুই ওই করেছিস, তুই তাই করেছিস, তোর এই কথা বলা সাজে না। হ্যাঁ, সেই একটা কথা শুনেছিলাম যে সবাই প্রেম করে এই করে, রাধা ধরা পড়েছে। তো প্রেম বাবা কে না করে, কার ঘরে কেচ্চা নেই, কার ঘরে কেচ্চা নেই, কোন ফ্যামিলিতে দুর্ঘটনা নেই, কেচ্চা নেই। কিন্তু ওই যে আমাদেরটাই সামনে এসেছে, আমরা তো ঘোমটার নিচে খামটা নাচ করতে দিতে পারি না, আমরা তো সামনাসামনি করে বসে আছি, ওই জন্য আঙুলটা আমাদের দিকেই আসে। কিছু একটা খুঁত পেলে হয়। আর বাবা সেই বর্তমানটাকে নিয়ে বলো, তা নয়, সেই ভূত ভবিষ্যৎ সব টেনে নিয়ে আসবে। কিছু একটা ক্লু পেলেই ভূত ভবিষ্যৎ সব টেনে নিয়ে আসে। চলো, কি কথা থেকে কি কথায় চলে আসলাম। সবাই ভালো থাকুক, আমার ভাই, ভাইয়ের পরিবার সবাই ভালো থাকুক। আমাকে আমার ঈশ্বর ঠিক দেখবে, না খেয়ে মরবো না। আর মাথা গোঁজার ঠাঁইটুকু যখন পেয়েছি আর কোনো চিন্তা করি না আমি। চলো বন্ধুরা, অনেকক্ষণ হয়ে গেল বকবক করতে করতে, চাটা খাই, খেয়ে স্নান ধানের ব্যবস্থা করি। আবার এবেলায় আর যাবো না, ওবেলাতেই যাবো। আজকে তো আর ভুরু ক্লাবটা হবে না, আজকে অন্য কাজ যদি পারি বেরোবো। চলো তাহলে টাটা। যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি, ভুল ভাল কিছু বলে থাকি, তোমাদের যদি খারাপ লাগে তার জন্য সরি। কি বলতো, এই ঝড়গুলো না মনের মধ্যে বয় সবসময়, ওই জন্যই ক্যামেরা খুলে বলতে বসে যায়। কি করবো, কাকে বলবো বলো তোমাদের ছাড়া? তোমাদেরও তো জানার দরকার না একটু একটু। সব কথা তো খুলে বলতে পারি না, তাহলে তো আবার বিশাল ঝড় উঠে যাবে। সব কথা যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম তাহলে আমার ভেতরটা আরও হালকা হতো, আরও হালকা হতো, তোমরাও জানতে।
আমার প্রথম ভিডিওটা ডিলিট করে দিয়ে আমি বিশাল ভুল করেছি, জানো তো। আমার প্রথম ভিডিওটা ডিলিট করে দিয়ে আমি বিশাল ভুল করেছি। আর কারোর চ্যানেলে আছে কিনা তাও জানি না প্রথম ভিডিওটা। প্রথম ভিডিওটা থাকলে তোমরা যারা এখন নতুন দেখছো তারা জানতে পারতে। ওখানে অনেক কিছু বলা ছিল, আমার অনেক কিছু বলেছিলাম, সেই কথাগুলো আর রিপিট করতে চাই না। নিজের ভালো বাপ পাগলেও বোঝে, আমি কোনোদিনই নিজের ভালো বুঝিনি। ফ্যামিলিতে এমন ঘটনা আছে যেগুলো তোমাদের কাছে বললে না তোমরা হাঁ হয়ে যাবে যে এটা কি বলছে কাকিমা। তারাই আবার আমার দিকে, তাদের হয়ে আবার আমার দিকে আঙুল ওঠে। এটাই আমি ভেবে অবাক হয়ে যাই। তাদের হয়ে তারা খুব সুখ্যাতি কুড়াচ্ছে, তারা খুব সুখ্যাতি কুড়াচ্ছে, আর আমি গন্ধ। অদ্ভুত। চলো, কাটবকে লাভ নেই। আর ওই জীবনের বেশিরভাগ সময়টাই তো পার করে চলে আসলাম, আর কদিন। শুভ দুপুর বন্ধুরা, আমি এখানে চলে এসেছি। তোমরা তো দেখলেই টমেটো আর কি যেন বলে আপেল কেটে নিয়েছি। এই যে টমেটো, এই না না সরি সরি সরি, এই যে টমেটো কেটে নিয়েছি, আর এখানে আপেল আছে, আর এখানে নিয়েছি কিছুটা খেজুর আর কয়েকটা কিশমিশ, কাজু বাদামও দেবো অল্প। আর নিয়েছি এই দেখো রোজ পুজো দিয়ে যে নকুলদানাগুলো জমিয়ে রাখি সেইগুলো দিয়ে চাটনি বানাবো, কারণ চিনি দেবো না, বুঝলে। আর এখানে আমি কড়াই বসিয়ে সর্বপ্রথমে এই দেখো একটু পাঁচফোড়ন ভেজে নিলাম। পাঁচফোড়নটাকে একটু শুকনো খোলায় গরম করে নিলাম। এরপর এটাকে আমি একটু গুঁড়ো করে নেব। চাটনিতে নামাবার আগে এইটা দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলে না আলাদা একটা স্মেল বেরোয়, খুব ভালো লাগে। এটা চাটনি বা আচারের মেন মশলা, আশা করি তোমরা জানো। তো এটাকে নামিয়ে নিলাম। এখন আমি কড়াই বসিয়ে এর মধ্যে গ্যাসটা একটু বাড়িয়ে দেবো যাতে কড়াইটা ভালো করে গরম হয়ে যায়। আর এখানে দিয়ে দেবো একটু আমি সাদা তেল।
সাদা তেলেই করবো চাটনিটা, আপেলের চাটনি তো। তো চলো, তেলটা গরম হয়ে এসেছে, যেহেতু গ্যাসের ফ্লেমটা বাড়ানো আছে, তেলটা গরম হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার ঘ্রাণটা না আমার ভীষণ ভালো লাগে, আর শুকনো লঙ্কা খেতেও ভালো লাগে, কিন্তু খাই না। এবার আমি তেলটা অনেকটা গরম হয়ে গেছে, ওই জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে, জানোই তো তোমাদের কাকিমার কাজ ভীষণ টিপটিপানি, অনেকেই বলে আর কি আমি নাকি খুব টিপটিপ করে কাজ করি। এবার দিয়ে দেবো সর্ষে। এই দেখো, এই জন্যই এটা আমি ব্যবস্থাটা করে রেখেছি আগের থেকেই, বুঝলে। জানি না কেমন হবে খেতে, তবে এই রান্নাটা আমি আমার মন থেকেই করছি। আশা করি বুঝতে পারছো কেন আমি এই ঢাকনাটা দিয়েছি। তো এবার আমি সর্ষেগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো টমেটো। দেখতে পাচ্ছ, সবার প্রথমে আমি দিয়ে দিলাম টমেটোগুলো। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। তো চলো, এটা এখন একটু নরম হয়ে যাক, ঢাকা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। মাঝে মাঝে এসে একটু নাড়িয়ে দেবো, টমেটোটা আগে একটু নরম হয়ে যাক, তারপরে আবার ফিরছি। তো ফিরে আসলাম খানিকক্ষণ পরে, কারণ এটাকে একটু নরম হতে দিলাম। এবার আমি দেখো আমার হলুদ লবণ নেওয়ার স্টাইলটা দেখো, খুন্তির ওপর হলুদ আর লবণ নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম এর মধ্যে হলুদ আর লবণটা। দেখো টমেটোটা একা একাই অনেকটা সেদ্ধ হয়ে গেছে, দেখো একা একাই হয়েছে লবণ ছাড়াই। গ্যাসের ফ্লেমটা কমিয়ে একটু ঢেকে রেখেছিলাম, টমেটোটা আমার অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। অনেকে দেখি চাটনিতে শুকনো লঙ্কার গুঁড়ো দেয়, তো অ্যাকচুয়ালি চাটনিতে ঝালটা না দিলেও হয়, মানে এই লঙ্কাটাও না দিলে হয়, কিন্তু এই শুকনো লঙ্কার একটা গন্ধটা ভালো লাগে, স্মেলটা, ওই জন্যই দেওয়া। এবার আমি দিয়ে দেবো আপেল। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আপেলটা দিয়ে দেবো। আপেলটা বেশি হয়ে গেছে। আর একটা কথা তোমাদের বলে রাখি, আমার ঘরে যেহেতু লেবু নেই, তাই আজকে আমি লেবু দিতে পারছি না। এর মধ্যে একটু লেবুর রস দিলে মানে স্বাদটা আরও দ্বিগুণ বলো চারগুণ বলো বেড়ে যেত, বুঝলে বন্ধুরা। তো যেহেতু হলুদটা নেই আমার, এই ধর হলুদ বলছি, ঠিক আছে, গরমে ভুলভাল বকছি। যেহেতু আমার কাছে লেবুটা নেই, ওই জন্য আমি লেবুটাকে স্কিপই করলাম।
তো চলো এবার আমি আবারও ঢেকে দেবো, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে। অ্যাকচুয়ালি আমি ছোটো গ্যাসে বসিয়েছি তো, এটা গ্যাস আঁচটা কমই হয়। তো চলো আপেলটা একটু সেদ্ধ হয়ে যাক, পরে আবার আসছি। তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার ফিরে আসলাম, আর দেখো আমার এই টমেটো আপেল সব সেদ্ধ হয়ে গেছে। এই দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু জল দিইনি এখনও এক ফোঁটাও জল দিইনি, অথচ দেখো গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে রেখেছিলাম, আর একদম সেদ্ধ হয়ে গেছে, মানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর শিকিয়ে আনা বাকি আছে, সেটাও হয়ে যাবে জল ছাড়াই। পুরো ব্যাপারটা কিন্তু আমি জল ছাড়াই করছি, ঠিক আছে? জল তো আমার ঘাম বেরোচ্ছে, এই দেখো কি অবস্থা ঘেমে, উফ, টপ টপ করে ঘাম পড়ছে বুঝলে, প্রচণ্ড গরম। চলো আরেকটু নরম হোক, আরেকটু, তারপরে একে একে সব দিয়ে দেবো। আর এদিকে ওই যে শুকনো খোলায় নাড়া মশলাটাকেও রেডি করে ফেলেছি মোটামুটি, এই দেখো। চলো তো চলো এবার আমি এইগুলো দিয়ে দেবো। এইগুলো বলতে মিষ্টিটা অ্যাড করলাম, আর একটু খেজুর দিয়েছি। এবার এই মিষ্টিটা গলবে, আস্তে আস্তে মিষ্টিটা গলে যাবে। আর মিষ্টিটা যত গলবে তার থেকে একটু জল ছাড়বে, জানোই তোমরা নিশ্চয়ই। মিষ্টি দেওয়ার পরে মিষ্টিটা যত গলে হালকা জল ছাড়তে থাকে। জানি না কেমন হবে, আমি নিজে মনের থেকে এটা বানাচ্ছি এখন। এখন আমি সামান্য জল দিয়ে দিচ্ছি, বলে না খুন্তি ধোয়া জল, সেই খুন্তি ধোয়া জল একটু দিলাম হালকা করে। দেখো সঙ্গে সঙ্গে টেনে নিল জলটা, খুব মশা। চলো গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এটা একটু ঢেকে রাখি ততক্ষণ, তাহলে গরমে গরমে নকুলদানাগুলো গলবে। পুরো মাজা ঘষা করাই নিরামিষ। আর এগুলো যেহেতু ঠাকুরের ইয়ে নকুলদানা, নকুলদানাগুলোকে আমরা ফেলে না দিয়ে এভাবে ব্যবহার করতে পারি। ফেলে দেওয়া না, অনেকে চায়ে খায়, আর আমি জমি জমি রেখে পায়েসে দিই। আর এই যে আজকে চাটনি বানাচ্ছি, তো রোজকার পুজোর নকুলদানাগুলো আমি এইভাবেই কাজে লাগাই, বুঝলে? চলো এটা একটু নরম হোক, পরে ফাইনাল লুক তোমাদের দেখাচ্ছি। আর যখন নামাবো গ্যাসটা বন্ধ করে দিয়ে এই দেখো এই মশলাটা দিয়ে দেবো। তোমরা তো দেখেছি পাঁচফোড়ন শুকনো কলায় ভেজে রেখেছিলাম, সেইটা গুঁড়ো করেছি। এই দেখো এই ছোট্ট কৌটোটায় রেখে দিলাম, বেশিটা অতটা তো দেওয়া যাবে না। আর এই যে এইটুকু গ্যাস, মানে গ্যাসটা বন্ধ করে এটা দিয়ে ফাইনাল লুকটা তোমাদের আমি শেয়ার করছি পরে। তো বন্ধুরা এটাকে আমি নামিয়ে নিয়েছি, মানে আমার টমেটো আপেল দিয়ে চাটনি কমপ্লিট। দেখো কমপ্লিট হয়ে গেছে, এখানে নামিয়ে নিয়েছি। আর উপর দিয়ে দিয়ে দিয়েছি একটু কাজু বাদাম। কাজু বাদামটা ভালোই লাগে, কিন্তু আর দিতে চাইনি, তাও একটু দিলাম সাজানোর জন্য। আর এই যে খেজুর দিয়েছি, কিশমিশ আছে এর মধ্যে, আর টমেটো আপেল তো আছেই। কীভাবে বানালাম তোমরা তো দেখেই নিলে, আমি একটু টেস্টও করেছি, আমার তো ভালোই লেগেছে। তোমরা অবশ্যই বানিয়ে খাবে আর কমেন্ট করে আমাকে জানাবে যে আমার আজকের এই টমেটো আপেলের চাটনি রেসিপিটা কেমন লাগলো তোমাদের। ঠিক আছে, তাহলে চলো, টাটা, বাই বাই।